আল্লাহর হাবিব বলেন, গুনাহ থেকে মাফ পাইতে হলে, গুনাহমুক্ত জীবন গড়ে তুলতে হলে এক নাম্বার হলো মৃত্যুকে বেশি করে স্মরণ করা। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, নবী বলেন মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। ও বাবা, মাস যায় বছর যায়, একটা দিন মৃত্যুর কথা আমাদের স্মরণ হয় না, এমন আছি না নাই? অথচ আল্লাহর হাবিব বলেন, উম্মত, যেই ব্যক্তি দৈনিক মৃত্যুর কথা বিশ বার স্মরণ করতে পারবে, দৈনিক মৃত্যুর কথা বিশ বার স্মরণ করবে, মনে মনে ভাববে, আরে আমি না দুনিয়ায় ছিলাম না। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আমার কোনো অস্তিত্ব ছিল না, আমার কোনো নাম নিশানা ছিল না, কে দুনিয়াতে আমাকে পাঠাইলো, এত সুন্দর বডি বানায়া যেই রব আমাকে পাঠাইলো, এই দুনিয়াতে আমি ছিলাম না, একটা দিন আমার আসবে, এই দুনিয়ায় আমি চেষ্টা করলেও থাকতে পারবো না। সুম্মা ইলাইহি তুরজাউন, আমাকে রবের সামনে যেতে হবে, রবের সামনে আমাকে দাঁড়াতে হবে, আমাকে মরে যেতে হবে। এই চিন্তা কইরা যে ব্যক্তি গুনাহ ছেড়ে দিতে পারে, আল্লাহর হাবিব বলেন, উম্মত, ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে রব শহীদের মর্যাদা দিয়ে হাসরে দাঁড় করায়া দিবে। তো আল্লাহর হাবিব বলেন, গুনাহ যদি মাফ পাইতে চাও দুইটা পথ। এক নাম্বার হলো মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, দুই নাম্বারে তিলাওয়াতে কোরআন। আল্লাহর হাবিব বলে, উম্মত, তোমার জীবনের গুনাহ যদি মাফ পেতে চাও, আরে উম্মত, বেশি করে আল্লাহর কোরআন তেলাওয়াত করবা। নবীর কথা মিথ্যা হতে পারে না বাবা। নবী বলেন, উম্মত, আল্লাহর কোরআন যদি বেশি করে তেলাওয়াত করো, তোমার ঈমানের পাওয়ার বেড়ে যাবে। আর মহান আল্লাহ কোরআন তেলাওয়াতের প্রতিটা হরফের বিনিময়ে আপনার আমল নামায় দশটা করে নেকি দিয়া দিবেন। সুবহানাল্লাহ। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এই কথাগুলো খুব ভালো করে বুঝেন। আল্লাহ পাক বলে দিচ্ছেন, বান্দা, সত্যিকারের দুই নাম্বার গুণটা হবে সত্যিকারের মুমিন যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আপনাদের মতো মুরব্বী বাবারা, কলেজা টুকরা যুবক ভাইয়েরা, এমনও বাবা আছে, এমনও মা আছে, ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত না করে দুনিয়ার কোনো কাজে হাত দেয় না, এমন আছে না নাই?
হাজারো ব্যবসায়ী আছে কোরআন তেলাওয়াত না করে সে তার ব্যবসায় লেগে যায় না। হাজারো ড্রাইভার এমন আছে আল্লাহর কোরআন তেলাওয়াত না করে সে তার গাড়ি চালায় না, আছে না নাই? আবার হাজারো ইমানদার এমন আছে, মুসলমান দাবি করে হাজারো ইমানদার এমন আছে তার টোটাল জিন্দেগি শেষ করে দিল, তারপর একদিন আল্লাহর কোরআন হাতে নিয়ে দেখে না, এমন আছে না নাই? জোরে বলুন, এমন আছে না নাই? যার সারা জীবন চলে গেল, একাদিন আল্লাহর কোরআন তেলাওয়াত করলো না, তার মতো হতভাগা আসমানের নিচে আর কেউ নাই। আছে? জোরে বলুন, আছে? আল্লাহর কালাম কোরআন হাকিম হচ্ছেন আল্লাহর কালাম, ঐশী গ্রন্থ। এই কোরআনের সাথে যারা সম্পৃক্ত থাকবে, কোরআনকে যারা সম্মান করবে, কোরআনকে যারা মর্যাদা দিবে, রব্বুল আলামিন ওই সমস্ত মুমিন বান্দা বান্দির সম্মান দুনিয়া আখিরাতে বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। যেমন আপনাদের এই বালিকা মাদ্রাসা, এই মাদ্রাসাতে আপনাদের আল্লাহর পাকের যে কোরআন শিক্ষা শিখানো হয় আপনাদের সন্তানদেরকে, আপনার আমার সন্তান বা আমরাও যদি কোরআন তেলাওয়াত করি, যেই কাপড় দিয়ে কোরআনকে পেঁচানো হয় সেটাকে আপনারা কি বলেন? হ্যাঁ, বস্তনি। আপনাদের বাসায় সেটা বস্তনি। বলুন তো দেখি, ঘটনাক্রমে বলেও যদি সেই কাপড়টা আমার পায়ে লেগে যায়, কলিজায় কষ্ট লাগে কি লাগে না? ইমানের সাথে বলেন, কলিজায় কষ্ট লাগে কি লাগে না? কলিজায় কষ্ট লেগে যায়। প্রমাণ হলো আপনার ভিতরে ইমান আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ইমানের নূর দিয়েছেন, ইমানের যে শক্তি দিয়েছেন। বিবেক আপনাকে বলবে এই কোরআনের সাথে থাকার কারণে, সামান্য সেই কাপড়টাতে পা লাগার কারণে আপনার কলিজায় কম্পন সৃষ্টি হয়ে যায়, আমি তো বড় অপরাধী হয়ে গেছি রবের দরবারে। সাথে সাথে সে একটা মুহূর্ত দেরি করে না, এই কালো কাপড়টাই তার নাকে মুখে ছোঁয়াইতে শুরু করে, ঠিক কিনা? জোরে বলুন, ঠিক কিনা? আমার ইমানদার ভাইয়েরা, এই সামান্য একটা দশ বিশ টাকার কাপড়ের টুকরা যদি পায়ে লেগে যায়, আমার কলিজায় কম্পন সৃষ্টি হয়ে যায়, কম্পন সৃষ্টি হয়ে যায়। বান্দা বিন্দু মাত্র দেরি করে না, ওই কাপড়টাকে সাথে সাথে সে সম্মান জানায়, ইজ্জত জানায়, ঠিক কিনা? ওই ইমানদার ভাইয়েরা, দুনিয়ার উদাহরণ, এই সামান্য কাপড়টাকে যদি আমরা এত সম্মান দিতে পারি, মহান রব আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার চাইতে হাজারো কোটি গুণে দয়া মায়া বেশি না কম? আসতে না জোরে বলেন, দয়া মায়া বেশি না কম? আল্লাহ পাকের দয়া মায়ার কোনো সীমা রেখা নাই, কোনো পরিমাণ নাই। যেই রব এত দয়ালু, এত মায়ালু, আল্লাহ পাকের সেই কোরআনের সাথে সম্পর্ক লাগাতে পারলে আল্লাহর নবী হাদিসে পাকে স্পষ্ট বলে দিয়েছেন, ওই ত্রিশ পারা কোরআনে কিয়ামতের ময়দানে আপনি আমাকে সুপারিশ করে জান্নাতি বানায়া দিবে।
ও আমার ভাইয়েরা, সহজ একটা উদাহরণ দেই হাদিস থেকে, আল্লাহ নবীর হাদিস থেকে। আল্লাহর হাবিব বলেন, সত্যিকার একজন ইমানদার যদি মারা যায়, সত্যিকারের মুমিন যদি মারা যায়, সত্যিকারের একজন ইমানদার মারা যাবার পরে আমরা সুন্দর করে তাকে গোসল করাই, করাই না? সুন্দর করে তাকে আমরা গোসল করাই। চামড়ার কান দিয়ে দিলের কান দিয়ে শোনেন, সুন্দর করে গোসল করাইয়া সাদা কাপড় লাগাইয়া সুন্দর করে জানাজার নামাজটা পড়া আল্লাহর নবীর মিল্লতের উপর আল্লাহর বান্দাকে আমরা তা আল্লাহর বান্দাকে কবরে দাফন করি। আল্লাহর বান্দা বা বান্দিকে আল্লাহর কবরে দাফন করার পরে একে একে সবাই বাড়িতে চলে যায়। মদিনার কামলিওয়ালা নবী বলেন, উম্মত, একে একে সবাই যখন বাড়িতে চলে যায়, সব মানুষেরা বাড়িতে যখন চলে যায়, আল্লাহর বান্দাকে প্রশ্ন করার জন্যে আল্লাহ পাক দুইজন ফেরেশতা নিযুক্ত করেন। মুনকার নাকির নামে একই নামে দুইজন ফেরেশতা, মুনকার নাকির একই নামে দুইজন ফেরেশতা রব তার কবরে তার কবর জগতে পাঠায়া দেন। ওরা আইসা আল্লাহর বান্দা বান্দিকে মাত্র তিনটা প্রশ্ন করবে। আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, এই মুনকার নাকির নামক দুইজন ফেরেশতা আল্লাহর বান্দার কবরে আসে। আল্লাহর বান্দার কবরে ডুইকা তাকায়া দেখবে আল্লাহর বান্দার কবরে মাথার দিকে, আল্লাহর বান্দার মাথার দিকে একজন যুবক, যেই যুবকের চেহারা পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চন্দ্রের মতো, পূর্ণিমার চাঁদের মতো জলমল জলমল করতেছে, তার চেহারাটা নূর টপকাইতেছে, চেহারাটা একদম আলোকিত হয়ে আছে। মুনকার নাকির ডাইকা বলবে, ওরে যুবক, এত সুন্দর নুরানি চেহারা তোমার কেমনে হলো রে যুবক? নাম তোমার কি, কি তোমার পরিচয়? মদিনার কামলিওয়ালা নবী বলে, উম্মত, ওই মুনকার নাকির ফেরেশতা প্রশ্ন করবে, আল্লাহর বান্দা, এত সুন্দর নুরানি চেহারা তোমার কেমনে হলো, তোমার নাম কি আমাদেরকে বলো। নবী আমার বলেন, উম্মত, ওই যুবকটা তখন মুনকার নাকির ডাইকা বলবে, মুনকার নাকির ফেরেশতা, আমি তো দুনিয়ার কোনো মানুষ না, দুনিয়ার কোনো যুবক আমি না। ও ফেরেশতা, আমি হলাম মহান আল্লাহ পাকের পক্ষ থেকে ত্রিশ পারা কোরআন। কয় পারা? আমি হলাম মহান আল্লাহ পাকের পক্ষ থেকে ত্রিশ পারা কোরআন। এমনি মুনকার নাকির অবাক হইয়া বলবে, ফিরিস ও আল্লাহর কোরআন, আমরা না ফিরিস্তা আল্লাহর বান্দাকে প্রশ্ন করার জন্য কবরে ঢুকলাম। এরে কোরআন, তুমি কেন যুবকের সুরতে আল্লাহর বান্দার কবরে ঢুকলা? এমনি ওই কোরআন যুবকের সুরতে মুনকার নাকিরকে বলবে, ও মুনকার নাকির ফিরিস্তা, টেনশন করবা না, আমাকে নিয়ে তোমরা চিন্তা করবা না। আল্লাহর যেই বান্দা আল্লাহর যেই বান্দা হাজীগঞ্জের বাসিন্দা, রেঙ্গার বাসিন্দা, সিলেটের বাসিন্দা, আল্লাহর বান্দা সকালবেলা আল্লাহর কোরআন তেলাওয়াত করেছে। আল্লাহর বান্দার একটা অভ্যাস ছিল, আল্লাহর বান্দা ফজরের নামাজটা পড়া আল্লাহর কোরআন হাতে নিয়ে গুনগুন করে তেলাওয়াত করতো। আল্লাহর বান্দা মাগরিবের নামাজ পড়া গুনগুন করে তেলাওয়াত করতো। আল্লাহর বান্দা ঘুমাবার আগে গুনগুন করে তেলাওয়াত করতো। মহান রব আমাকে আদেশ করেছেন, আল্লাহর বান্দা দুনিয়ার জগতে তেলাওয়াত করার কারণে, আল্লাহর কোরআনকে মহব্বত করার করার কারণে, কোরআনের আলেমদেরকে মহব্বত করার কারণে আল্লাহ পাক আমি ত্রিশ পারা কোরআনকে আদেশ করেছে, আমি যেন আল্লাহর বান্দার মাথার দিকে দাঁড়ায়া দাঁড়ায়া একদিন দুই দিন না, ইসরাফিল সিংগায় ফুঁ দেওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ দুনিয়া কিয়ামত হওয়ার আগ পর্যন্ত আল্লাহর বান্দার মাথার দিকে দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দিব। আল্লাহর বান্দাকে কোনো আযাবের ফেরেশতা আযাব দিতে পারবে না। এমনি মুনকার নাকির ফেরেশতা বলবে, ও আল্লাহর কোরআন, আল্লাহর বান্দাকে মাথার দিকে দাঁড়ায়া দাঁড়ায়া পাহারা দিবা। ইসরাফিল যেদিন সিংগায় ফু দিবে, আসমান জমিন সব ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, দুনিয়া কিয়ামত হয়ে যাবে। আল্লাহর কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দার কাছ থেকে তুমি কি বিদায় নিয়ে যাবে? মদিনার কামলিওয়ালা নবী বলেন, উম্মত, এমনি ওই কোরআন মুনকার নাকির ফেরেশতাকে ডাইকা বলবে, এরে মুনকার নাকির ফেরেশতা, আল্লাহর বান্দা কোরআনকে ভালোবাসতো, আল্লাহর বান্দা আল্লাহর কোরআনকে তেলাওয়াত করত। মহান রব আমাকে দায়িত্ব দিয়া দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কবর জগতে পাহারা দিব। কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে মুসিবতের সময়ে আল্লাহর বান্দার সাথে তাইকা পাহারা দিব। এমন কি যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আল্লাহর বান্দাকে জান্নাতের ভিতরে ঢুকাইবে না, আল্লাহর বান্দাকে জান্নাতের ভিতরে ঢুকাবার আগ পর্যন্ত আমি ত্রিশ পারা কোরআন মহান রবের কাছে বান্দার পক্ষে সুপারিশ করব। সুবহানাল্লাহ। তাহলে আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়ারা, পায়ে ধরে বলি, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, সত্যিকারের মুমিন যদি হতে চাও, পারফেক্ট ওয়ালা মুমিন যদি হতে চাও, বান্দা আমি রবের কাছে গ্রহণযোগ্য মুসলমান যদি হতে চাও, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। ও বান্দা, কোন কোন কিতাব তেলাওয়াত করার কথা বলি শোনো। আল্লাহ বলে, বান্দারে, ওই ত্রিশ পারা কোরআন থেকে তুমি যখন তিলাওয়াত করবে রে বান্দা, জাদাতুহুম ঈমানা, বান্দা আমি রব তোমাকে তোমার তিলাওয়াতের মধ্য দিয়া তোমার দুর্বল ঈমানের পাওয়ারটাকে আমি রব বৃদ্ধি করে দিব। জোরে কান সুবহানাল্লাহ। আমার মুরব্বী বাবারা, কোরআন তেলাওয়াত করলে ঈমানের পাওয়ার বাড়িয়ে দিবেন কে? আসতে না জোরে কন। কোরআন তেলাওয়াত করলে ঈমানের পাওয়ার বাড়িয়ে দিবেন আল্লাহ। বাস্তব আরেকটা কথার জবাব আপনারা দিবেন, আল্লাহর কোরআন তেলাওয়াত করলে ভালো লাগে কি লাগে না? জোরে কোন লাগে কি লাগে না? দুই নাম্বার গুণের কথা আল্লাহ নিজে বলতেছেন। বানায়া অযথা কোনো কিচ্ছা কাহিনী বইলা লাভ নাই। সারা রাত কিচ্ছা কাহিনী বললাম, এই বলার দ্বারা দুনিয়ার আমারও কোনো ফায়দা হবে না, আপনাদেরও কোনো ফায়দা হবে না, হবে হবে না। রব বলতেছেন খাঁটি মুমিনের দুই নাম্বার গুণ, সে যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করে, জাদাতুহুম ঈমানা, আমি রব তার ঈমানের পাওয়ার বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ জোরে বলেন। কেমনে বাড়িয়ে দেন সহজে বোঝাই। যারা কোরআন তেলাওয়াত করেন আপনারা একমাত্র বুঝবেন। যারা কোরআন তেলাওয়াত করেন, যে যেখান থেকে শুনতেছেন, যারা একমাত্র কোরআন তেলাওয়াত করেন, আপনি ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত শুরু করলেন, কিন্তু আপনার অনেক কাজের ঝামেলা আছে, কিন্তু বাবা বা ভাইয়েরা শোনেন, তেলাওয়াত করতেছেন তেলাওয়াত করতেছেন, আপনার জরুরি কাজে ঘর থেকে বের হওয়া লাগে, আপনার মন চায় না আল্লাহর কোরআন রাখতে, কিন্তু আপনি কাজের ঝামেলায় যেতে হয়, আপনার মন বারবার বলে না, একটা পৃষ্ঠা পড়লাম, আরেকটা পৃষ্ঠা পড়ে নেই, আরেকটু পড়ে নেই, আরেকটু পড়ে নেই, আর দুইটা লাইন পড়ি তারপরে রাখবো। মন বারবার আপনাকে ডিস্টার্ব করে বলে, আল্লাহর বান্দা কোরআনের তেলাওয়াত এত ভালো লাগে, হাজার বার তেলাওয়াত করলেও যার ঈমান শক্তিশালী, যার মন আর দিল পরিষ্কার, সারা রাত আর দিন তেলাওয়াত করলেও সে বলবে না যে কোরআন তেলাওয়াত আর ভালো লাগে না। কথা কি বাস্তব না অবাস্তব? জোরে বলেন, বাস্তব না অবাস্তব? আলা ইন্না ফিল জাসাদি মুজগাতান ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর হাবিব বলেন, প্রতিটা বনি আদম খেলনা গোশতের টুকরা দিয়েছেন, যেটাকে বলা হয় কলব বলা হয়, আত্মা বলা হয়। গুনাহ কইরা কইরা আপনার আত্মা যদি কি হয়ে যায়, ময়লাযুক্ত হয়ে যায়, কালো যদি হয়ে যায়, ভালো কাজ আপনার আর করতে ভালো লাগবে না, মন চাইবে না। আপনার কল যতক্ষণ পর্যন্ত পরিচ্ছন্ন থাকবে, পবিত্র থাকবে, ভালো কাজ করতে আপনার মন উৎসাহিত হবে। জোরে কোন ঠিক কিনা?
আমার আপনার এই লোহা যেমন মাটিতে পড়ে থাকে জং লেগে যায়, লোহা মাটিতে পড়ে থাকলে জং লাগে কি লাগে না? এ তো আসতে না জুড়ে বলেন, লোহা মাটিতে পড়ে থাকলে জং লাগে কি লাগে না? জং লেগে যায়, ময়লা লেগে যায়, লোহা নষ্ট হয়ে যায়। ওই লোহাকে জং লাগানো, জং যে লাগছে লোহাতে, ওই লোহা পরিষ্কার করারও ব্যবস্থা আছে না নাই? আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, হাদিস বলতেছি, হাদিস বাংলা তরজমা বলতেছি। আল্লাহর হাবিব বলেন, উম্মত শোনো, লোহা যেমন পানিতে মাটিতে পড়ে থাকলে জং লেগে যায়, মানুষের অন্তর গুনাহ যুক্ত হয়ে যায়, গুনায় ভরে যায়, গুনায় ভরে যায়। উম্মত শোনো, ওই গুনাহ মাফ করাবার দুইটা পন্থা, দুইটা রাস্তা। আল্লাহর নবী বলেন, বেশি করে মৃত্যুকে স্মরণ করা। কি স্মরণ করা? আসতে না জোরে কন। আল্লাহর হাবিব বলেন, গুনাহ থেকে মাফ পাইতে হলে, গুনাহমুক্ত জীবন গড়ে তুলতে হলে এক নাম্বার হলো মৃত্যুকে বেশি করে স্মরণ করা। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, নবী বলেন মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। ও বাবা, মাস যায়, বছর যায়, একটা দিন মৃত্যুর কথা আমাদের স্মরণ হয় না, এমন আছি না নাই? অথচ আল্লাহর হাবিব বলেন, উম্মত, যেই ব্যক্তি দৈনিক মৃত্যুর কথা বিশ বার স্মরণ করতে পারবে, দৈনিক মৃত্যুর কথা বিশ বার স্মরণ করবে, মনে মনে ভাববে, আরে আমি না দুনিয়ায় ছিলাম না। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আমার কোনো অস্তিত্ব ছিল না, আমার কোনো নাম নিশানা ছিল না, কে দুনিয়াতে আমাকে পাঠাইলো? এত সুন্দর বডি বানায়া যেই রব আমাকে পাঠাইলো, এই দুনিয়াতে আমি ছিলাম না, একটা দিন আমার আসবে, এই দুনিয়ায় আমি চেষ্টা করলেও থাকতে পারবো না। সুম্মা ইলাইহি তুরজাউন, আমাকে রবের সামনে যেতে হবে, রবের সামনে আমাকে দাঁড়াতে হবে, আমাকে মরে যেতে হবে। এই চিন্তা কইরা যে ব্যক্তি গুনাহ ছেড়ে দিতে পারে, আল্লাহর হাবিব বলেন, উম্মত, ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে রব শহীদের মর্যাদা দিয়ে হাসরে দাঁড় করায়া দিবে। তো আল্লাহর হাবিব বলেন, গুনাহ যদি মাফ পাইতে চাও দুইটা পথ। এক নাম্বার হলো মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা, দুই নাম্বারে তেলাওয়াতে কোরআন। আল্লাহর হাবিব বলে, উম্মত, তোমার জীবনের গুনাহ যদি মাফ পেতে চাও, আরে উম্মত, বেশি করে আল্লাহর কোরআন তেলাওয়াত করবা। নবীর কথা মিথ্যা হতে পারে না বাবা। নবী বলেন, উম্মত, আল্লাহর কোরআন যদি বেশি করে তেলাওয়াত করো, তোমার ঈমানের পাওয়ার বেড়ে যাবে। আর মহান আল্লাহ কোরআন তেলাওয়াতের প্রতিটা হরফের বিনিময়ে আপনার আমল নামায় দশটা করে নেকি দিয়া দিবেন। সুবহানাল্লাহ।
গুনাহ মাফ পাইতে হলে দুইটা রাস্তা, একটা হলো মরণের কথা স্মরণ করা, দুই নাম্বার হলো তেলাওয়াতে কোরআন। কোরআন তেলাওয়াত বেশি করা না কম করা?